পূর্বের যুগে কাফেরদেরকে, অর্থাৎ যারা কাফের ছিল তাদেরকে, যারা দুর্বল লোক ছিল, দুর্বল বলতে যারা কিনা গরিব, অসহায়, সাধারণ মানুষ, তারা তাদেরকে এক প্রকারে এমন ভাবে অনুসরণ করত যে তারা মনে মনে এইটা ভাবতো, দুর্বলরা এইটা ভাবতো যে না, ওরা তো আমাদের চেয়ে বড়, ওরা তো আমাদের চেয়ে ধনী, টাকা পয়সা আছে, ওরা কখনো ভুল করতে পারে না বা ওরা কখনো ভুলে থাকতে পারে না, আমরা তাদেরকেই অনুসরণ করি। তাদেরকে ধমক দিতে গিয়ে, তাদেরকে সতর্ক করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে একটি আয়াত নাজিল করেছেন, সূরা ইব্রাহিমের 21 নম্বর আয়াতটি, যে এই আয়াতে আল্লাহ তাআলা কত বড় একটি সতর্ক বাণী দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াবারাজু লিল্লাহি জামিআ, অর্থাৎ সেদিন আল্লাহ তাআলার কাছে সকলেই প্রকাশিত হবে, সকলেই প্রকাশিত হবে, সমস্ত মানুষ আল্লাহ তাআলার কাছে কি প্রকাশিত হয়ে যাবে। ফাকালা দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, তখন দুর্বল যারা ছিল তারা, ওই যারা অহংকার করত, বড় ছিল, ধনী ছিল, যাদেরকে অনুসরণ করত, তাদেরকে বলবে ইন্না কুন্না লাকুম তাবা, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, আমরা তোমাদের কি ছিলাম? অনুসারী ছিলাম। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজ কি তোমরা আমাদেরকে আল্লাহর এই আযাব থেকে রক্ষা করতে পারবে? তারা বলবে যে ক্বালু লাউ হাদানাল্লাহ, তারা বলবে যে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতেন আমরা তোমাদেরকে সঠিক পথ দেখাইতাম। সেদিন এই কথা বলবে, দুনিয়াতে থাকতে কিন্তু নয়। সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা, আজকে তোমাদের জন্য আর আমাদের জন্য এটা সমান যে আমরা ধৈর্য ধারণ করব নাকি চিৎকার করব। চিল্লাচিল্লি করো, হানাহানি করো, তোমরা কান্নাকাটি যাই করো, আজকে তোমাদের জন্য আমাদের জন্য সবকিছুই সমান। মা লানা মিন মাহিস, আজকে আমরা তোমাদেরকে কোনো প্রকার সাহায্য করতে পারবো না। এই যে দেখেন কত বড় একটা কথা, যারা কিনা অন্ধবিশ্বাস, এই আয়াতটা মূলত নাজিল হয়েছে যে কাফের, কিছু কিছু কাফেরদেরকে কিছু কিছু মানুষ ছিল তারা কিনা অন্ধের মতো বিশ্বাস করতো যে না, তারা তো বড় মানুষ, তারা তো বড় ধনী মানুষ, তারা কখনো ভুল করতে পারে না, তারা কখনো ভুলে থাকতে পারে না, এজন্য আমরা তাদেরকে অনুসরণ করছি। দেখেন আজকে আমাদের বর্তমান যুগে বাংলাদেশে যদিও, বিশেষ করে বাংলাদেশে যদিও কাফের নাই, কিন্তু এমন এমন কিছু দল আছে, এমন এমন কিছু গ্রুপ আছে, এমন এমন কিছু এই ইসলামকে, তারা ইসলামকে বিক্রি করে বা ইসলামের নাম দিয়ে তারা চলতেছে, এমন এমন কিছু, যেমন ধরেন মাজার, তারা বলে যে নামাজ পড়া লাগবে না, তারা বলে যে রোজা করা লাগবে না, কিন্তু দেখেন ওই কিয়ামতের দিন কিন্তু তারাও আপনাদেরকে ঠিক এমনই উত্তরটা দিবে যে আমরা, আল্লাহ আমাদেরকে হেদায়েত দিলে আমরা তোমাদেরকে সঠিক পথ দেখাইতাম। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, কোরআনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে আমরা কাউকে অন্ধবিশ্বাস নয়। বর্তমানে অনেক সহজ হয়ে গেছে, আপনি যেটা আপনার ভালো না মন্দ এটা কিন্তু আপনি অনলাইনে সার্চ করলেই পাচ্ছেন। অনলাইনে কিন্তু আপনি সার্চ করলেই কিন্তু এটা বেরিয়ে আসতেছে যে আসলে এটা সঠিক নাকি এটা বেঠিক। অবশ্যই আমার প্রিয় ভাই বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে সবার কাছেই পৌঁছে দিবেন।